Jamal Jamal Jamalo Jamal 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 Jamalo Jamal.
Holi হ্যাঁ।
আপনি কি?
জলপাইগুড়ি তিন লোকসভা আসনের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত প্রার্থী দেবরাজ বর্মনের সমর্থনে গণতান্ত্রিক লেখক ও শিল্পী সংঘের উদ্যোগে পথনাটক পরিবেশিত হয় জলপাইগুড়িতে। সিপিআইএম এর সতেরো নম্বর ওয়ার্ড শাখার উদ্যোগে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী তরুণ শিক্ষক নেতা কমরেড দেবরাজ বর্মনের সমর্থনে রবিবার জলপাইগুড়ি পৌর বাজারে দুটি পথনাটকের মাধ্যমে ছোট ছোট পথসভার মাধ্যমে প্রচার করা হয়। সমসাময়িক রাজনৈতিক ইস্যুগুলি গানে, কবিতায়, অভিনয় খুব সহজ সরল ভাষায় মানুষের কাছে পৌঁছে দিলেন জলপাইগুড়ির অভিনেতারা।
সুন্নি কসে।
স্যার, তুমি নতুন কিছু করো, সুরির কামে না চলে দিন, অন্য সদা ধরো।
কি যে করিম সুন্নি বিবি, কি বা পারি মুই, একশো দিনের কাম বন্ধ, যাই এবার কই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সুরটা চেনা চেনা মনে হচ্ছে, ভাষাটা কি? ওই আজে বাজে গালিগালাজ হলে কিন্তু একেবারে সোজা।
গালিগালাজ হবে কেন? এটা তো ফরাসি ভাষায় গান করা হয়েছিল।
ফরাসি মানে ফ্রেঞ্চ। আমি তো ভুলেই গেছিলাম, ওই জলপাইগুড়ির লোকেরা তো আবার সবাই ফ্রেঞ্চ বোঝে। তার রামছাগলের দল ফরাসি ভাষায় গান গাইলে মানুষ বুঝবে। এই বাংলায় গাইতে পারিস না, আতেলের দল।
এই গান যে দেশ মানে না, ভাষায় বন্ধন নয়। আপনি না বুঝলেও সবাই কিন্তু ঠিক বুঝে গেছে।
কি আপনারা বুঝেছেন গানটা কি?
এই, এই ফরাসি ভাষায় ইন্টারন্যাশনাল গাইলে লোকে তোদের ভোট দেবে? কেন দেবে? তোরা যে শূন্য।
সারা পৃথিবীতে একশো পনেরোটি কমিউনিস্ট পার্টি আছে, ছেষট্টিটি দেশের পার্লামেন্টের প্রতিটি সিদ্ধান্তে ওরা গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার ক্ষমতা রাখে।
যারা প্রচার করছে বামপন্থীরা নেই, আমাদের দেখা যায় না, তাদের চোখে লাল চশমা লাগাতে অনুরোধ করছি।
কথাটি মনের গভীরে রাখার, বামপন্থীদের শেষ করা যায়, বামপন্থাকে নয়। দেশের বাইরে আপনার সাহেব বিবির দল কটা দেশে আছে?
কটা চাকরি দাদা দিদি দিয়েছেন, আর কটা আমাদের জামানায়?
আপনার চাকরিটাও তো আগের জমানায়।
হ্যাঁ তো
এই জমানায় আপনার ছেলের কপালে চাকরি জুটবে তো?
ওই জ্ঞান দিবি না।
আরে নিজের সন্তানের কথা ভাবুন।
কোটি কোটি টাকা তোলা তুলে আগের জামানায় পাঠাতে হতো,
গ্রামে গ্রামে এত স্বাস্থ্য কেন্দ্র হয়েছে কোন জামানায়? ভূমি সংস্কার?
না না মানে ইয়ে তো।
আরে বাবা, পরিবেশ নিয়ে ভাবনা চিন্তা কারা করে? সমাজ ভিত্তিক বনসৃজন।
ঠিক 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 তো
আপনিই তো বললেন সংস্কৃতি সে এক স্বর্ণ যুগ।
হ্যাঁ, তা বটে তা বটে। তো
নাগরিকত্ব আইন নিয়ে সবচাইতে সোচ্চার কারা?
আপনার সন্তান ভারতের নাগরিকত্ব পাবে তো?
কি আবল তাবল বকছিস, কেন পাবে না? হ্যাঁ
আরে বাবা, আপনার বার্থ সার্টিফিকেট আছে কি?
হ্যাঁ, আমাদের সময় বার্থ সার্টিফিকেট ছিল নাকি? সাথে আমার জন্ম।
তাহলে দাদা, আপনার বাবা যে তখন ভারতের নাগরিক ছিলেন তার তো প্রমাণ দেখাতে হবে।
হ্যাঁ, কি বললি? প্রমাণ দেখাতে হবে? এখন প্রমাণ কোথায় পাই রে? কি ঠেলায় পড়লাম বলতো? হ্যাঁ হ্যাঁ, বল না, তোরা বল না, তোরা বল না, কি করি বল না।
বলছি, এবার আমরা ইন্টারন্যাশনাল বাংলায় গিয়ে নাটকটি শুরু করব।
কি আপনারা গাইবেন তো আমাদের সঙ্গে?
গাইবো গাইবো।